আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো imo আইডির ফোন নাম্বার কিভাবে বের করবেন। তো ভিউয়ার্স, আমাদের ফোনে সাধারণত ফোনে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সেভ করা যে আইডিগুলো আছে, সেই আইডি বাদেও কিন্তু আমাদের ফোনে অনেক imo অ্যাড হয়ে থাকে। তো সেই অপরিচিত imo আইডির ফোন নাম্বার কিভাবে বের করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, সেই অপরিচিত imo আইডির ফোন নাম্বার বের করতে হলে আপনি চলে যাবেন তার ইমোতে, ঠিক আছে? তো তার ইমোতে আপনারা চলে যাবেন। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি আইডিতে আমি চলে যাব অপরিচিত। তো আইডির উপর ক্লিক করে দিতে হবে। আইডির উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন উপরে থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিলাম। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় সবার নিচে ডিলিট চ্যাট হিস্টোরি নামে যে লেখাটা আছে, এই ডিলিট চ্যাট হিস্টোরির উপর প্রথমত আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আপনারা ক্লিক করে দিবেন, যেন ডিলিট করে দিবেন, ঠিক আছে? চ্যাট হিস্টোরি ডিলিট করে দিবেন। তো ডিলিট করার পর তারপরে আপনারা কী করবেন, দেখেন উপরে থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর দেখেন আপনি যে আইডির ফোন নাম্বার বের করতে চাইতেছেন সেই আইডির নামের উপর ক্লিক করে দিবেন, প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু আমার এই ফোন নাম্বারটি দেখাইতেছে। তো আপনিও যে আইডির ফোন নাম্বারটা দেখতে চান সেই আইডির চ্যাট হিস্টোরি ডিলিট করে দেওয়ার পর আপনারা এই জায়গায় আসলে কিন্তু সেই আইডির ফোন নাম্বারটা খুব সহজেই দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনি যে কোনো imo আইডির ফোন নাম্বার বের করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।